2000 ওয়াটের ইনভার্টার, এটা কিন্তু প্রতিনিয়ত আমরা দেখাই যে আসলে এটা হলো 4 in 1 না, 1000 ওয়াট জংফা অ্যানালগ।
ডিজিটাল। জি ভাই, জি ভাই, জি ভাই। এটাও 4 in 1, এই যে ভাই লেখা আছে
আচ্ছা, আর এটা হলো 1000 ওয়াট ছোট, এটা ব্যাটারি চার্জার, মানে ব্যাটারিগুলো চার্জ করতে পারবে।
ছোটোটা। ফ্রি চার্জার। জি ভাইয়া, জি ভাইয়া।
কত করে এটা?
এটা আপনার 850,
সব কিছু দেখা যায় সার্কিটের একদম ভিতর কি আছে না আছে সব কিছু দেখতে পাওয়া যায়। ওয়াট 10 ওয়াট, এটা কত করে?
10,000 10। এটা আপনার 300 টাকা।
300 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া।
এটা বাংলা কত করে এগুলা?
এটা 350 টাকা, 3 বছর গ্যারান্টি।
350 টাকা, 3 বছরের গ্যারান্টি। আপনারা 3 বছরের গ্যারান্টি মানে 150 টাকায় কি মাল চলবে ভাই?
জি ভাইয়া, জি জি ভাইয়া। চলো না চলো তার বেচতেছি না।
না ঠিক। আচ্ছা, গ্রামীণ সূর্য, এটা কি ডিজিটাল?
জি আমি সূর্য ডিজিটালটা হাজার, এটা 140 টাকা।
কত করে এটা? 140 লেখাই আছে, টিভি এসি চালাতে পারবেন।
সে জি ভাইয়া।
কত করে এটা?
এটা 290 টাকা।
আচ্ছা, 12 ওয়াট লাইটটা কত করে এটা?
জি জি। এটা আপনার 150 টাকা।
লাস্ট যেটা 8500 টাকা, আগের প্রাইজেই কিন্তু আছে।
জি
40 ওয়াট প্যানেল, 20 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, ফ্যান থাকবে 12 ইঞ্চি একটা, তাই তো?
জি ভাইয়া,
টোটাল 8500 টাকা। এইটি 24 ভোল্ট, যেটা 15 টাকা থেকে শুরু, Market challenge price.
জি জি সব। জি ভাই,
সাইফুল ভাই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম তোমার এখানে, এসে দেখি আবারও কিন্তু নতুন নতুন কিছু কোয়ালিটি চলে আসে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
আচ্ছা, মূলত তোমার এখানে কি কি ধরনের নতুন নতুন চলে আসে?
আমাদের নতুন ইনভার্টার আছে, ইনভার্টার দিলে।
ইনভার্টারগুলো চলে আসে।
জি ভাইয়া, জি।
আচ্ছা, আর সোলারে কি প্রাইস কি কমছে কিছুটা?
না ভাই, আগের প্রাইসে বাড়তে পারে, কিন্তু কমার কোনো চান্স নেই ভাইয়া, কমার কোনো চান্স নেই।
আগের প্রাইজে আছে, মানে বাড়ার চান্স আছে কিন্তু কমার চান্স নেই। আচ্ছা, কেউ চাইলে সোলার হাইব্রিড সিস্টেমগুলো করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
আর সেই প্যাকেজে কি কম থাকবে, ধামাকা থাকবে?
হ্যাঁ অবশ্যই। জি
আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে থাকবে?
জি ভাইয়া।
অনেকে আমাকে বলেছে যে আসলে আপনাদের এখানে মাল কম। হ্যাঁ, অনেকে প্রশ্ন করেছে যে মাল কম, মাল কম থাকলে হয়তো বা 2 নম্বরই করবেন বা ঠকানোর চিন্তা ভাবনা।
মাল কম বলতে ক্ষেত্রে আমার দোকানটা তো দেখতেছেন, নতুন দোকান দিয়েছি, তার এর ভিতরে মাল সব মাল একসাথে রাখা তো সম্ভব না ভাইয়া।
আচ্ছা, যেহেতু আপনার বয়সটা অল্প বয়স, অল্প বয়সে কিন্তু আপনি একটা দোকান দিয়েছেন আর কি, সে ক্ষেত্রে আপনার মাল এখনও তুলতে পারেননি।
জি ভাইয়া,
অনেকে আমাকে প্রশ্ন করছে ভাই মাল তো অন্য দোকানে মালই নেই তেমন একটা।
জি
আসলে আপনার যতটুকু পুঁজি ততটুকু পুঁজি দিয়ে তো আপনি করতেছেন, চেষ্টা করতেছেন বড় করে, কিন্তু 2 নম্বরই করবেন কিনা সেটাকে বলেন।
জি ভাইয়া, জি জি। না না, 2 নম্বরের কোনো চান্স নেই ভাইয়া।
চান্স নাই, যেটা বলবেন সেটাই।
জি না ভাইয়া, সে যেটা বলবো সেটাই দেবো, 1 নম্বর হবে।
আর যে মালটা দেখাবেন এক নম্বর এক নম্বরই বলবেন, তাই না?
জি ভাইয়া, জি ভাইয়া,
যদি কেউ কমপ্লেন করে যে আপনি 2 নম্বর মাল দিয়েছেন, মানুষের প্রতারণা হয়েছে, অনেকে মেসেজ করতেছে যে ভাই ওনার এখানে 2 নম্বর, কেউ কিন্তু আপনাদের মাল নিছে যে 2 নম্বর বলছে না, যে বলছে 2 নম্বর সে কি আপনার মাল নিছে?
জি ভাইয়া। কত নিচ্ছে ভাই? কোনো রিপোর্ট? জি না ভাই, এখান থেকে মাল নেই।
আপনার আশেপাশে দোকানদার হতে পারে নাকি, দেখা যায় এন্টি বেস থাকতে পারে।
জি ভাইয়া, জি
আমার কথা হলো ভিউয়ার্সরা যারা আসলে 2 নম্বরের কথা বলতেছেন বা 2 নম্বর বলতেছেন যে ওনার মালগুলো 2 নম্বর, উনি বলতেছে 1 নম্বর, আপনারা বলতেছেন 2 নম্বর, যদি ওনাকে প্রমাণ করতে পারেন যে এই মালগুলো 2 নম্বর, তাহলে কি জরিমানা হবে?
জি ভাই, জরিমানা হবে। জরিমানা না হলে ভাই মাল লাগলে চেঞ্জ করে দেবো, সমস্যা নেই। আমার 2 নম্বর মাল তো ভাই আমরা একটা প্রোডাক্ট আনি চায়না থেকে, কারণ চায়না থেকে ভাই সব মাল তো আর এক হতে পারে না, হয়তো তো আপনার 10টার ভিতরে একটা মাল পড়ে যেতে পারে, তো এই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে শুরু থেকে আমরা যেহেতু নেগেটিভ কথা ধরেছি, আজকে কিছু পজিটিভও ধরবো।
জি ভাই,
আচ্ছা, কি দেখাবেন শুরু থেকে ভাই?
জি ভাইয়া। শুধু দেখাচ্ছি আপনার যে ইনভার্টার, 2000 ওয়াটের ইনভার্টার, অ্যানালগ সিস্টেম,
2000 ওয়াটের ইনভার্টার, এটা কিন্তু প্রতিনিয়ত আমরা দেখাই যে আসলে এটা হলো 4 in 1 না, চারটা কাজ করে একসাথে।
ডিজিটাল। জি জি ভাইয়া।
এটা কিন্তু ওয়েটটা অনেক বেশি, আসলে না ধরে বুঝতে পারবেন না আসলে ওয়েটটা কতটুকু।
জি ভাইয়া। জি
এটা হলো জং 100% অরিজিনাল।
জি 3700 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস কত করে? 37 টাকা না?
জি ভাইয়া, 2000 ওয়াট।
2000 ওয়াট। এটা থেকে কতটুকু পাবে ওনারা, মানে বোল্ট কত পাবে? 2000 তো ওয়াট লেখা আছে, 1000 পাবে?
জি ভাইয়া। জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা, আর কি পরেরটা?
জি এটা 2000 ইন অ্যানালগ ইনভার্টার।
2000 অ্যানালগ ইনভার্টার, মানে অ্যানালগ মানে ডিজিটাল না, ডিজিটাল ছাড়া।
জি ভাইয়া, ডিজিটাল না। জি ভাইয়া, এটা 3200 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কত করে? এটাও কি 4 in 1?
এটা 4 in 1।
আচ্ছা, 3200 টাকা। না, এটা 4 in 1 মনে হয় না কি?
জি ভাইয়া।
না, হ্যাঁ, 4 in 1ই তো দেখা যাচ্ছে।
জি ভাইয়া।
হ্যাঁ, 3200 টাকা না?
জি ভাইয়া।
আচ্ছা,
তারপরে ভাই 1000 ওয়াট জম্পা।
1000 ওয়াট জংফা।
জি ভাইয়া, ডিজিটালটা।
আচ্ছা, এটা কি কালার হয় না একটি কালার হয়?
কালার হয় বলতে?
মানে এটার রংটা যেরকম, এটা ধরুন গোল্ডেন, এটার রংটা কি হোয়াইট বা এই যে এরকম টিয়া কালার হয়?
জি জি না ভাই, একটা কালার। জি ভাইয়া।
একটা কালারই হয় না?
জি 1000 ওয়াট।
1000 ওয়াট, 1000 watt digital, এটাও 4 in 1।
জি ভাইয়া। জি এটা 4 in 1।
এটা কত রে?
এটা আপনার 2800 টাকা।
2800 টাকা। প্রাইস কি সেম তো?
জি ভাই।
যে প্রাইস বলতেছেন এই প্রাইস সেম থাকবে তো?
জি ভাই, সেম থাকবে।
দাম কম বেশি হবে না? আচ্ছা, তারপরে মানে এটার পাশাপাশি 1000 ওয়াটকে আরেকটা আছে না, অ্যানালগ?
জি ভাই, যে অ্যানালগটা, এটাও 4 in 1, এই যে ভাই লেখা আছে 4 in 1।
আচ্ছা, 4 in 1 লেখা আছে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা কত করে?
এটা 2250 টাকা ভাইয়া।
2250 টাকা। এটা কিন্তু খুব ভারী, অরিজিনাল যদি না হতো ভারী হতো না।
জি ভাইয়া। জি না না।
এগুলো তো চাই কপিও আছে তাই না?
জি ভাইয়া, কপিও আছে।
কপিও আছে।
জি ভাইয়া।
আচ্ছা, এটা 2200 টাকা অরিজিনাল, 2250।
জি 2250। জি ভাইয়া,
আচ্ছা, আর এটা হলো 1000 ওয়াট ছোট, এটা এত ছোট হালকা, এটা কি কপি না অরিজিনাল?
ছোটোটা, এটা অরিজিনালটা ভাইয়া।
অরিজিনাল কত করে?
এটা আপনার 850।
850।
জি ভাইয়া।
আচ্ছা, এটা দিয়ে কি করবে? এসি কে ডিসি করবে নাকি ডিসি কে এসি করবে?
ডিসি করবে। জি ডিসি কেসি করবে। জি ভাইয়া, স্মার্ট ব্যাটারি চার্জার।
ডিসি থেকে এসি করবে। আচ্ছা, চার্জার না? এটা প্রাইস কত?
জি ভাইয়া, এটা 850 টাকা।
850 টাকা।
জি ভাইয়া।
গ্যারান্টি আছে?
জি ভাইয়া, চায়না মাল তো ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি।
গ্যারান্টি আছে? চায়না মালে গ্যারান্টি নেই। আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে আরেকটা আছে যেটা মাঝে মাঝে আমি বলি যে ভিতরে সব কিছু দেখা যায়, সার্কিটের একদম ভিতর কি আছে না আছে সব কিছু দেখতে পাওয়া যায়। এটা কত করে?
1250 টাকা।
1250।
জি ভাইয়া।
1250 টাকা না?
জি ভাইয়া।
এটা দিয়ে কি মোবাইল চার্জ করা যায়?
জি ভাই, জি জি পট সিস্টেম আছে।
আচ্ছা, এটাও কি নাম কি এটা?
এটা আপনার সোলার charge controller.
সোলার charge controller না?
জি 1250 টাকা।
আচ্ছা, চার্জ কন্ট্রোলার। কত টাকা প্রাইস? 1250 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, আমরা আসলে গোছানো তো এই জন্য আর কি এক একটা করে দেখাচ্ছি আর কি। চায়নাগুলো আগে দেখাচ্ছি আর কি। এটা কি কত ওয়াট?
জি ভাইয়া, 10,000 10।
10 ওয়াট। এটা কত করে?
এটা আপনার 300 টাকা।
300 টাকা।
জি ভাইয়া।
এটা দিয়ে চলবে, মানে 300 টাকার জিনিস দিয়েও চলবে না?
জি এটা তো চলবে। জি ভাইয়া,
তারপরে কি এখানে আছে দেখা যায়, এগুলো কি দেশি প্রোডাক্ট?
দেশি প্রোডাক্ট।
এগুলো তো গ্যারান্টি আছে না?
জি ভাইয়া।
গ্রাম বাংলা।
জি ভাইয়া, এটা 350 টাকা, 3 বছর গ্যারান্টি।
কত করে এগুলো? 350 টাকা, 3 বছরের গ্যারান্টি।
জি ভাইয়া।
আপনারা নিয়ে কিন্তু এটা চালাতে পারবেন, 3 বছরের ফুল গ্যারান্টি।
জি জি ভাইয়া,
চলবে তো? আচ্ছা, এটা আছে গ্রাম শক্তি।
গ্রাম শক্তি।
আচ্ছা, এটা কত করে?
এটা 150 টাকা ভাইয়া।
150 টাকা, মানে 150 টাকা।
জি ভাইয়া।
এটা 3 বছর গ্যারান্টি।
জি
মানে 150 টাকায় কি মাল চলবে ভাই?
জি ভাইয়া, চলো না চলো তার বেচতেছি না।
না ঠিক আছে, 150 টাকা দিয়ে চালাতে পারবে।
জি
মানে একটা সোলার সিস্টেম করতে গেলে দেখা যায় আমরা লাখ লাখ টাকা হিসাব করি বা হাজার হাজার টাকা হিসাব করি, মাত্র 150 টাকা দিয়ে এটাও চলবে।
জি ভাইয়া।
হ্যাঁ?
জি ভাইয়া।
আচ্ছা, গ্রামীণ সূর্য, এটা কি ডিজিটাল?
সূর্য ডিজিটালটা এটা 300 টাকা ভাইয়া।
কত করে এটা? 300।
জি ভাইয়া।
চলবে?
জি ভাইয়া চলবে।
3 বছর গ্যারান্টি।
জি ভাইয়া।
গ্যারান্টি দিক দিয়ে একদম বাংলাদেশি প্রোডাক্ট গ্যারান্টি।
জি ভাইয়া।
এটা কি কত করে এটা?
এটা আপনার মোবাইল চার্জার, এটা 140 টাকা। জি ভাইয়া।
140 টাকা করে। পাশাপাশি যে এখানে আরও দুইটা আছে, এগুলো কত করে?
জি ভাইয়া। এগুলো আপনি ভাই টিভি থেকে আপনি মনে হয় আপনি কারেন্ট চলে গেছে।
ওই যে লেখাই আছে টিভি এইটি চালাতে পারবেন।
জি ভাইয়া।
কত করে এটা?
এটা 290 টাকা। এটা 60 ওয়াট, 60 ওয়াট 290 টাকা।
290 টাকা করে না? হ্যাঁ, কত করে? 60 ওয়াট। আর এটা 100 ওয়াট।
জি ভাইয়া। এটা আপনার হচ্ছে 100। জি এটা 350 টাকা।
আচ্ছা, কত করে এটা? 350 টাকা।
জি ভাইয়া।
গ্যারান্টি 3 বছর।
জি না, গ্যারান্টি ওয়ারেন্টি নেই,
গ্যারান্টি 3 বছর। ক বছর?
গ্যারান্টি তো নাই ভাইয়া।
এগুলো গ্যারান্টি নেই, মানে এই দুইটা কোনো গ্যারান্টি নেই, মানে এই যেটা গ্যারান্টি আছে তো আছেই, যেটা নাই নাই।
না ভাইয়া। জি না ভাইয়া। জি ভাইয়া, থাকলে তো ভাই বলে দিতাম।
হ্যাঁ, বুঝতে পারছি। এই যে অনেকে আছে টিউবলাইটগুলো নিতে চাই, এগুলো কি কত করে শুরু?
এটা আপনার মনে করেন পাইকারি হিসেবে দাম করবো খুচরা আপনার এক একটা লাইট পড়বে 50 টাকা খুচরা।
50 টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ
জি সর্বোচ্চ আছে আপনার 170, 100, এই আপনার কোয়ালিটি বুঝাবে 3 বছর।
170। কত বছর গ্যারান্টি থাকে?
তারপর আপনার এই যে একটা লাইট আছে ভাইয়া।
আচ্ছা, তারপরে কি লাইট আছে? হ্যাঁ হ্যাঁ, এই লাইটটা কত ওয়াট? 12 ওয়াট। আচ্ছা, 12 ওয়াট লাইটটা কত করে এটা?
জি জি এটা আপনার 150 টাকা।
150 টাকা। গ্যারান্টি আছে?
জি ভাই। হুম জি না ভাই।
গ্যারান্টি আছে? আচ্ছা, এটা বড়, এটা 20 ওয়াট, এটা কি নতুন আসছে?
জি ভাই নতুন আসছে। জি মার্কেটটা মালটা কম আছে কিছু।
আচ্ছা, কত করে এটা?
এটা 200 ভাই, প্রাইসটা বলা যাচ্ছে বলতে পারতাছি না প্রাইসটা, কারণ মালটা কম আছে ভাইয়া।
কত? আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু মাল কম আছে আর কি।
জি ভাইয়া।
আর এই যে ফ্যানগুলো কত করে? 12 ইঞ্চি বা 16 ইঞ্চি, এগুলো ফ্যান কত করে?
আপনার 12 ইঞ্চি ফ্যান 1150 টাকা, আর 16 ইঞ্চি ফ্যান 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা। আর ডাবাই ফ্যানগুলো যেগুলো আছে, ছোট ছোট ডাবাই ফ্যানগুলো, এগুলো কত করে?
জি ভাইয়া। জি ভাইয়া। জি ভাইয়া। ওইগুলো আপনার ভাই ওইগুলোর দাম তো চাহিদা বেশি, ওইগুলোর দামটা বলতে পারতেছি না ভাই, আপ ডাউন কত দামটা, হঠাৎ দাম বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্যাকেজ কি আছে ভাই আমাদের?
জি ভাইয়া।
আসলে প্যাকেজে কি কি আছে?
প্যাকেজ দেখবেন
প্যাকেজে কি কি আছে দেখান দেখি।
100 ওয়াটের সোলার প্যাকেজ ভাইয়া।
100 ওয়াটের।
জি ভাইয়া। এটা এই প্যাকেজের দাম পড়বে ভাইয়া 20,500 টাকা।
আচ্ছা, 100 ওয়াটের প্যাকেজ যেটা 20,500 টাকা আগের দামই আছে।
জি ভাই আগের দামে।
এটার সাথে কি কি আছে? 100 ওয়াটের একটা প্যানেল থাকবে, হ্যাঁ, 60 এম্পের একটা ব্যাটারি থাকবে, battery cable, panel cable, wiring cable, 16 inch table fan থাকবে দুইটা, 10 ampere charge controller, 5 watt light, tube light, mobile charger, switch, structure cable, clip.
জি জি জি
Total পড়তেছে 20,500 টাকা 100 ওয়াটের প্যানেলের সাথে। হ্যাঁ, 5 গ্যারান্টি আছে 30 বছরের সোলারের, 5 বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা,
জি ভাইয়া। এই যে একটা আছে ভাইয়া 85 ওয়াট সোলার।
85 ওয়াট 15,500 টাকা।
জি ভাইয়া।
15,500 টাকার মধ্যে সেম থাকছে 85 ওয়াট, 40 এম্পের ব্যাটারি, ব্যাটারি কেবল, স্ট্রাকচার, যা যা আদার্স এগুলো আছে 15,500 টাকা।
যা যা লাগে। জি ভাই, তবে যা একটা আছে।
আচ্ছা, দাম কমতেছে, মানে আমি বাড়তি থেকে শুরু করছি, এখন দাম কমতেছে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
12,500 টাকায় দিয়ে 65 ওয়াট 30 এম্পিয়ারের ব্যাটারি থাকবে। হ্যাঁ, ফ্যান থাকবে কয়টা? একটা 8 ইঞ্চি, একটা 12 ইঞ্চি।
জি ভাইয়া।
আচ্ছা, এটার সাথে কি এটা 9,500 টাকা, 50 ওয়াট প্যানেল।
তবে এই থাকো।
এটার সাথে 20 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, 8 ইঞ্চি ফ্যান থাকবে একটা, 12 ইঞ্চি ফ্যান থাকবে একটা, আর আদার্স কেবল টেবল যা লাগে আর কি।
জি ভাইয়া, জি ভাই, একটা।
আরেকটা আছে লাস্ট, যেটা 8,500 টাকা, আগের প্রাইজেই কিন্তু আছে।
জি
40 ওয়াট প্যানেল, 20 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, ফ্যান থাকবে 12 ইঞ্চি একটা, তাই তো?
জি ভাইয়া, জি
টোটাল 8,500 টাকা। এইটা দিয়ে, এগুলো দিয়ে কতক্ষণ ব্যাকআপ দিবে? এই
সারা রাত ভাইয়া।
সারা রাত, মানে সারা রাত ব্যাকআপ দিতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া,
এরকম লাইটও জ্বলবে, এরকম ফ্যানও চলবে সারা রাত, সারা রাত প্যাকেজ।
জি জি ভাইয়া, জি ভাইয়া।
আর যেহেতু কেউ হাইব্রিড নিতে চাইলে হাইব্রিড নিতে পারবে, যদি কেউ সিলিং চালাতে সিলিং ফ্যান, দুইটা তিনটা ফ্যান চালাতে পারবে, সেক্ষেত্রে কত সর্বনিম্ন হতে পারে?
হাইব্রিড দেওয়া যাবে। সর্বনিম্ন কত হতে পারে এটা তো ভাই আপনার হয়তো আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, বা আপনার ফ্যান অনুযায়ী লাইট হিসেবে আমরা বলবো ফ্যান হিসেবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারে আর কি, তাই তো?
জি জি ভাই,
কাস্টমাইজ করে নিলে হয়তো 60-70 হাজার থেকে শুরু, মানে কম হলো 40,000 থেকে এরকম। আমরা ভিডিও করি তো আমরা জানি, দেখা যায় 40,000 টাকা।
পাওয়া যাবে।
যেহেতু আসলে আপনি নতুন দোকানদার, অনেক কিছু আছে, ঘাবড়াচ্ছেন বা বিব্রত বোধ হচ্ছেন, অনেকে আসলে বুঝতে পারে না যে আসলে আপনারা যে নতুন দোকান দিয়েছেন, এই জন্য অনেক সময় মানে ক্যামেরার সামনে কিন্তু অনেকে কথা বলতে পারে না।
জি ভাই,
আপনি ছোট মানুষ আরও কথা বলতে পারতেছেন না, আমরা অনেক সময় আমি বেশি কথা বলতেছি আপনার পক্ষ হয়ে, এই জন্য অনেকে আমাকে বলে যে ভাই আপনি একটু বেশি কথা বলেন।
জি ভাই,
আসলে আপনি তো অনেক কিছু বলতে চাচ্ছেন না বা পারতেছেন না, এই জন্য আমরা ভুলে উৎসাহ করে দিচ্ছি।
জি ভাই,
আচ্ছা যাই হোক, কিছুটা যেগুলো প্রাইস বলতেছেন ভাই, আমার কথা হলো যে প্রাইসগুলো আপনি বলতেছেন 100% ওই দাম রাখবেন,
জি ভাই। ওই দাম রাখবো ভাই, আমরা যদি পাই আমরা ওই দাম কম রাখবো, কিন্তু ওই দাম থেকে বেশি রাখবো না।
কমায় রাখবেন, বেশি রাখবেন না।
বেশি রাখবো না।
আর 2 নম্বর প্রোডাক্ট দিবেন না, আমাদের ভিউয়ার্সরা যেন ঠকে এরকম কোনো কাজ করবেন না।
জি না ভাই, 2 নম্বর চান্স নেই। না না ভাই, এরকম কোনো কাজ হবে না।
ফার্স্টের দিকে বলছি ভাই, আমাদের ভিউয়ার্সরা যাতে ঠকে এরকম কোনো কাজ করবেন না,
জি ভাই, লাস্ট পর্যন্ত যে ভাই আপনার যতগুলো মাল সেল দিচ্ছি কোনো ভাই আমাদের কোনো রিপোর্ট আসেনি।
কমপ্লেন আসে নাই, যাই হোক এরকমই চাই।
না জি না ভাই, জি ভাই।
আচ্ছা, সোলার প্যানেলগুলো কত থেকে শুরু আপনাদের? একদম 24 ভোল্টগুলো?
24 ভোল্টগুলা 15 টাকা থেকে শুরু সর্বনিম্ন।
হ্যাঁ, 15 টাকা থেকে শুরু, একদম 24 ভোল্ট যেটা 15 টাকা থেকে শুরু, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি জি সর্বনিম্ন। জি ভাই, জি কম দিব।
মার্কেটে তো 16-17, আপনারা কি 1 টাকা 2 টাকা কম নিচ্ছেন? কম দিবেন, মার্কেট চ্যালেঞ্জ একেবারে বলে দিচ্ছেন যে 15 টাকা থেকে চলা শুরু, 24 ওয়াট।
জি জি ভাইয়া, জি 24 ওয়াট, 24 ভোল্টের।
আচ্ছা, 24 ভোল্ট যেগুলো, আর 12 ভোল্ট
জি ভাইয়া, 12 ভোল্ট আর সর্বনিম্ন 23 টাকা ভাইয়া।
সর্বনিম্ন 23 টাকা, 12 ভোল্ট মানে এই যে এগুলো হলো 12 ভোল্ট, 12 ভোল্ট মানে 250 ওয়াট পর্যন্ত নাকি না 220?
জি জি 12 ভোল্ট। জি 250, 250।
250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট, আর 250 ওয়াটের উপরে যতগুলো আছে সব হলো 24 ভোল্ট, ওগুলো হলো 15 টাকা থেকে 24 ভোল্ট।
জি 12 ভোল্ট, 24 ভোল্ট 15 টাকা।
আর 12 ভোল্ট যেগুলো আছে এগুলো হলো 23 টাকা সর্বনিম্ন।
জি ভাইয়া, ওইগুলো 23 টাকা সর্বনিম্ন। জি জি ভাইয়া,
প্যানেল আপনি যেটাই চান দিতে পারবেন, মানে যেমন আলো, অনেকে গ্রামীণ শক্তি আলো বা রহিমাপুর সব ধরনের প্যানেলগুলো কি আপনি দিতে পারবেন যেটা চায়?
জি ভাইয়া, সব ধরনের প্ল্যান দেওয়া যাবে যেটা চাই।
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে কি বলবো, আপনাদের শপে সবসময় কিন্তু ভিডিও দিয়ে আসলে ভাইয়ের দোকানটা একদম কিন্তু মানে আন্ডারগ্রাউন্ডে, আপনারা আসলে আসলেই বুঝতে পারবেন আসলে ভাইয়ের দোকানের নাম হলো এই যে FF electric and solar house, ঠিক আছে।
জি ভাইয়া,
ভাইয়ের দোকানটা একেবারেই ছোট, ভাই ছোট মানুষ, আসলে আপনাদের ভিডিও দিচ্ছে ভাই, আপনাদের সামনে প্রেজেন্টেশন হয়েছে, কারণ আসলে বেকার নেই ভাইয়া, কিন্তু অল্প বয়সে কিন্তু চিন্তা করতেছে আমি একটা ব্যবসা করি, চাই ছোটোখাটো একটা ব্যবসা ধরেছে, আপনাদের সম্মুখে আছে। সেই ভিডিওটাতে আপনারা যাই চাচ্ছেন তাই দিচ্ছে, আর দুই নম্বরই করবে না সেটা কিন্তু ভাই বলে দিয়েছে। আসলে আমি টোটালি অনেক কিছু ভেঙে ভেঙে বলি আর আপনাদেরকে কিন্তু বুঝিয়ে বলি চেষ্টা করি যে আসলে উনি কিন্তু বারবার কিন্তু একই কথা বলে যে ভাই দুই নম্বরই করবেন না, ব্যবসা হালাল জিনিস, ব্যবসা সুন্দরভাবে করবেন, তাহলে সফলতা অর্জন করতে পারবেন। আর ওনার মতো লোক ছেলেরা দেখা যায় অনেকে বেকার আছে, অনেকে বসে রয়েছে, কিছু করতে পারতেছে না, আর উনি অল্প বয়সে কিন্তু চেষ্টা করতেছে একটা ব্যবসা দাঁড় করানোর জন্য। তা আপনারা সহযোগিতা করবেন, কোনো কিছু প্রয়োজন পড়লে অবশ্যই ভাইয়ের কাছ থেকে নেবেন। তা আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।